দেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কোনো কথা বলেছি? আমি বলেছি কোরআনকে সামনে নিয়ে কথা। কোরআনকে নিয়ে কথা বললে কিছু কিছু গায়ে লাগবে। যে সুদ খায় তার গায়ে লাগবে, যে জেনাকার তার গায়ে লাগবে, যে মদখোর তার গায়ে লাগবে। এখন যদি বলেন যদি লাগে কেন, তাহলে তো ওয়াজই হবে না, ঠিক কি না? আমি আজকে আমার কথার ভিতরে কোনো দলীয় এজেন্ডা নিয়ে কথা বলেছি? বুকের সঙ্গে বুক লাগায় নিয়ে বলছেন, যুবক, সেজদা কাউকে দেওয়া যাবে না, সেজদা দেব কাকে, রুকু করব কাকে, চাইবো কার কাছে? সকল হতাশা দূর করবেন কে, সকল বিপদ দূর করবেন কে? ঈমান আনবো আমরা কার উপরে? আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস সত্যবাদিতার এক নাম্বার গুণ অর্জন করে বলে ফেলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, রাসূল মক্কায় চলে এলেন, টিকতে পারলেন না, হিজরতের অর্ডার হয়ে গেল। নবীজি ঘর থেকে বের হলেন, কাবার দিকে বারবার তাকান। কাবার দিকে তাকালে মজা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কাবা কি কোনো ভাস্কর্য নাকি? কাবা কোনো মূর্তি নাকি? হাজরে আসওয়াদ কোনো মূর্তি নাকি? হাজরে আসওয়াদ কোনো ভাস্কর্য নাকি? কাবা কার ঘর? কাবার পরিচয় দিয়েছেন কে? যারা পারেন সঙ্গে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যারা আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেন, প্রত্যেকটি কথা ইঞ্চি ইঞ্চি, শব্দ শব্দ, বাক্য বাক্যগুলো আপনারা রিসার্চ করে দেখেন। আমরা আমাদের নিজের মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলতে আসি না। আমরা যা বলি আল্লাহর কালামের কিছু ডিসপ্লে গুলো করে দেই। ভুল বুঝবেন না আমাদেরকে, দয়া করে একটু কান পেতে পেতে শোনার চেষ্টা করুন। হায়রে ভাইরে, ও আমার ভাইরা, 60-70 বছরের এই কিছু যশ, খ্যাতি, পদ, পদবি, ক্ষমতাকে নিজের আয়ত্তে নেওয়ার জন্য এই কৃপণতার অবস্থান আপনি নিতে যাবেন না। কবরটা আপনার সামনে প্রস্তুত আছে, বিচার আপনার সামনে প্রস্তুত আছে। বিচার করবেন কে? আসতে বলুন না, বিচার করবেন কে? আল্লাহ। আবু যর গেফারি যখন কালিমার দাওয়াত যখন চতুর্দিকে যখন বড় আওয়াজে যখন বলে দিলেন, বৃষ্টির মতো পাথর মারা শুরু হয়ে গেল, কিল ঘুষি লাত্তি তো আছেই, মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন, নাকের রক্ত মুখে রক্ত পড়ে সয়লাব হয়ে গেছে। আবু যর গেফারিকে আবু জেহেল ছত্রভঙ্গ করে দিয়ে তাকে তুলে নিয়ে বলছে, ও যুবক, তোর নামটা কি? আবু যর। কোন কোথায় বাড়ি? গেফার গোত্রে বাড়ি। আবু জেহেল বলে ফেললো, শোনো, আর তোমরা একে মারতে যেও না, কারণ ও যদি মরে ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যাবে। বুদ্ধি কিন্তু ছিল আবু জেহেলের, কিন্তু বুদ্ধি ছিল আবু জেহেলের, মেধা কিন্তু কম ছিল না। এত মেধা ছিল আবু জেহেলের যে ঘোড়ার পায়ের চিহ্ন দেখে বলতে পারত যে এটা কোন গোত্রের ঘোড়া। চিন্তা করা যায়? পদচিহ্ন দেখে বলতো যে এটা কোন কওমের লোকের পদচিহ্ন। আবু জেহেল। রাসূল যখন যে রাত্রে হিজরত করবেন, হিজরতের সাথে কে ছিলেন? কে ছিলেন? আবু বকর। আমরাও কি হব? আমরাও কি হব? সিদ্দিক। আমার সাবজেক্ট কিন্তু আজকে সত্যবাদী হওয়ার গুণ কি, মনে রাখবেন। সম্মানিত ভাই, আমাকে আজকে বারবার ঘড়ি দেখতে হচ্ছে, বুঝতে পারতেছেন তো? এটা পিছু টান কাজ করছে। তো আবু জেহেলের মেধা এত, সে এত ধীরবুদ্ধি সম্পন্ন ছিল। রাসূল যে রাতে আবু বকরকে নিয়ে হিজরতের জন্য বের হচ্ছেন, হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাঁটাটা ঠিক হবে না, কারণ মরুর বালুতে হাঁটতে গেলে আপনার পদচিহ্ন দেখা যাবে, আবু জেহেল ধরে ফেলবে। আল্লাহু আকবার। আপনি যদি হাঁটেন, এই পদচিহ্ন দিকে দিকে আবু জেহেল আপনার কাছে পর্যন্ত চলে আসবে। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে, আমার সামনে আপনাকে ধরবে, তারা মেরে ফেলবে, আমি তো সহ্য করতে পারবো না। দয়া করে আপনি কি করবেন? আপনি আমার পিঠে চড়বেন, আমি আপনাকে পিঠে করে নিয়া আমি আমার পায়ে হেঁটে হেঁটে যাব, এক পা দিয়ে হাঁটবো আর পদচিহ্নগুলো আর এক পা দিয়ে মুছে মুছে নিয়ে চলে যাব। হিজরতের রাতের এত স্বভাব আবু বকরের এমনি হয় নাই। আল্লাহ তাকে এত সম্মান এমনি দেন নাই। মা তলাতিশ শামসু ওয়ালা গারাবাত, গোটা দুনিয়ার কোন মানুষের উপর দিয়ে সূর্য উদয় হয় নাই, অস্ত হয় নাই, যা আবু বকরের চাইতে শ্রেষ্ঠ। এই পৃথিবীতে সমস্ত পয়গম্বরদের পর যার সম্মান সবচেয়ে বেশি তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার নবীজি আবু যরকে পাঠায় দিলেন, কিন্তু আবু যর গেফারি সত্য যখন প্রকাশ করলেন, আবু জাহেল তাকে ধরে ছেড়ে দিয়ে বলছে, যা তোকে ছেড়ে দিলাম, কারণ তুই মরলে তো আমাদের ব্যবসা বন্ধ হবে, ওই দিক দিয়ে আমাদের যাওয়া লাগে। কোন মতো তিনি বাঁচলেন। রাসূল অনেকদিন পর একদিন বলেছেন, আবু যর, তোমাকে আমি মানা করার পরেও তুমি কেন সত্য কথাটা তুমি এরকম করে ওপেন বলতে গেলে? আবু যর গেফারি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছিল সত্য কথা বলতে বলতে শহীদের দরজা নিয়ে জান্নাতে চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজিও টিকতে পারলেন না, নবীজির উপরে অমানবিক নির্যাতন শুরু হলো, মানসিক অত্যাচার শুরু হলো। রাসূল তো কোনোদিন কাউকে ভেসকি কেটে কথা বলেন নাই, রূঢ় আচরণ করেন নাই, ধমক মেরে কথা বলেন নাই, বরং এতিমের পাশে দাঁড়িয়েছেন, অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, বিধবার পাশে দাঁড়িয়েছেন। মাত্র 15 বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করেছেন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন ব্যাংকের মতো, সমস্ত কুরাইশরা তার হাতে এসে টাকাগুলো রেখে যেত, কারণ তারা ভাবতো এই মক্কা নগরে মুহাম্মাদের চাইতে শ্রেষ্ঠ আমানতের জায়গা মুহাম্মদ ছাড়া আর কেউ নাই। সেই রাসূলকে কেন আজকে মারা হচ্ছে, কেন নির্যাতন করা হচ্ছে? মূল কারণ ছিল একটাই, তিনি বলেছেন ঈমান আনো, শিরিক মুক্ত জীবন গড়ো, জান্নাতের দরজা খুঁজে পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন মদ চলবে না। আজকে সমাজে মদ আছে না নাই? রাসূল বলেন জেনা চলবে না, জেনা আছে না নাই? রাসূল বললেন মদ চলবে না, জেনা চলবে না, বেহায়াপনা চলবে না, সুদের কারবার চলবে না। আজকে আমার দেশে সুদ আছে না নাই? ডাবল সুদ আছে না নাই? নাতিন সুদ আছে না নাই? সুদের উপরে সুদ আছে না নাই? এত বরকত, বরকত নাকি এগুলো? এই যে দোয়াগুলো করি আমরা হাজার হাজার মানুষ নিয়ে, দোয়া কেন কবুল হয় না? আল্লাহ কয় ঠেকা পড়ে নাই। কি কয়? সুদের উপরে তুমি আছো, কোন পীর সব পীর দরবার খুলে সুদ বন্ধ করতে পারবে না, কোন আলেম মাদ্রাসা খুলে শুধু সুদ বন্ধ করতে পারবে না, কোন দরবার হাজার দরবার খুলেও দরবার দিয়া সুদ বন্ধ হবে না। সুদ তখনই বন্ধ হবে যখন পার্লামেন্টে গিয়া যাকাত চালু করে সুদটাকে বন্ধ করে দেবে। ঠিক কিনা? আমার ভাইয়েরা, হক কাজ করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে, হুমকি ধামকি আসবে, কিন্তু কাউকে পরোয়া করব না, কারণ আমার সঙ্গে কে আছেন? আসতে বলবেন না কে আছেন? রাসূল মক্কায় টিকতে পারলেন না, দাওয়াতি কাজ বন্ধ হয়ে গেল। বুক ভরা আশা নিয়ে চলে গেলেন তায়েফের মাটিতে।
আমি নিজে তায়েফ দেখেছি। তায়েফ একটা পাহাড়ি অঞ্চল। নবীজি তায়েফ দিয়ে আমার রাসূল বনু সাদে গিয়ে 5টা বছর মা হালিমার ঘরে তিনি থেকেছিলেন। কয় বছর? মা হালিমার ঘরে 5 বছর তিনি ছিলেন। বনু সাদে গিয়েছিলেন। বনু সাদের সেই ঘরটা আল্লাহ পাক আমাকে দেখার তৌফিক দিয়েছেন। আমার নবীজির কাছে খুব প্রিয় শহর ছিল তায়েফ। বুক ভরসা নিয়ে ভাবলেন, মক্কার মানুষ কোরআন শুনলো না, দাওয়াত শুনলো না, একটু তায়েফবাসীকে কালিমার দাওয়াত দিতে যাই। দাওয়াত দিতে গেলেন, পিটন খেয়ে রক্তাক্ত হলেন। আমার নবীজিকে মারতে মারতে জমিনে ফেলে দিল, কচি কচি পাথর। তায়েফের মানুষগুলো ফুল দিল না, পাথর দিল, পাথর দিল। নবীজিকে পাথর দিয়া মারতে মারতে কচি দিয়ে ভিতরে সেই পাথরগুলো ঢুকে যায়, ফিঙ্কি দিয়ে রক্তগুলো বের হয়। মুখ থুবড়ে রাসূলুল্লাহ জমিনে পড়ে গেলেন, মাথা রক্ত গিয়ে পায়ে জমা হলো, জুতার তলার সঙ্গে জমাট বেঁধে গেল। টান মেরে খুলতে পারেন না বিশ্ব নবী। নবীজি অসহায় হয়ে পড়ে আছেন। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা কাঁদতেছে আপনার জন্য। আল্লাহ স্থির হয়ে গেছেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আজকে আপনি যা বলবেন তাই হয়ে যাবে। তায়েফকে দুই দিকের পাহাড় দিয়ে শেষ করে দেই। রাসূল বললেন, ও জিবরাইল, আমি তো প্রতিশোধ পরায়ণ ব্যক্তি না, ওরা বোঝে নাই আমাকে ব্যক্তি আক্রমণ করেছে, মাফ করে দিলাম। আল্লাহ ওদেরকে মাফ করে দিক। আমরা তো সেই নবীর উম্মত, প্রতিশোধ জানি না, ক্ষমা জানি, ক্ষমা দিয়ে পৃথিবী জয় করবো আমরা। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। মায়ের খাবো, মায়ের খাবো, সমস্যা নেই, তবে হ্যাঁ, দিনের জন্য যদি তোমরা সামনে যদি এগিয়ে আসো, রাসূলকে যদি গালি দাও, কোরআন কিনে যদি বাজে কথা বলো, 32টা দাঁত খুলে ফেলে দেব, ঠিক কি না? আমার নবীজি সেই তায়েফের ময়দান থেকে রক্তমাখা দেহ নিয়ে দাঁড়ালেন। রক্তে সয়লাব হয়ে গেছে আমার নবীর দেহ। নবীজি চতুর্দিকে তাকালেন, তাকায় দেখছেন কেউ নাই। চক্ষু বন্ধ করে একটা দৌড় মারলেন। দৌড় মেরে 3 দিন না খাওয়া, মাথা চক্কর মেরে ঘুরে যাবেন, ঘুরে পড়ে যাবেন এমন অবস্থা। সামনে একটা আঙ্গুর বাগান পেলেন। আঙ্গুর বাগানের ভিতরে গিয়ে চিত হয়ে পড়ে গেলেন। আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার ছিল, সেই কেয়ারটেকার রাসূল কেমন ক্ষত বিক্ষত রক্তাক্ত অবস্থা দেখি দূর থেকে দয়ার পর দয়ার একটা ভাব সৃষ্টি হলো যুবকের ভিতরে। ও যুবক, তোমার অবস্থা এমনটা কেন? সে করলো কি, আঙ্গুর বাগান থেকে এক থোক আঙ্গুর পেড়ে নিয়ে হাতি চিপে নিয়ে গ্লাসের ভর্তি এক গ্লাস ভর্তি করে আঙ্গুরের রস নিয়ে এসে নবীর সামনে ঝুলাইয়া দিয়ে বলতেছে, যুবকটা, ও যুবক, তুমি তো রক্তাক্ত হয়েছ, রক্তের শূন্যতায় ভুগছো, মাথা চক্কর মেরে পড়ে যাচ্ছ, আঙ্গুরের রসটা খাও, জীবনের শক্তি ফিরে পাবা। আমার নবীজি 3 দিন পর্যন্ত খান নাই, 3 দিনের না খাওয়া বিশ্ব নবী হাতটা গায়ে দিলেন গ্লাসের দিকে। নবীর কোনো অভাব ছিল নাকি? নবীর কোনো অভাব ছিল নাকি? রাসূলকে আল্লাহ পাক সবকিছু দিয়েছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাগনা। হে রাসূল, আমি তো আপনাকে সবকিছু দিয়ে দিয়েছি, সবকিছু আমি আপনাকে দিতে চেয়েছি, কিন্তু রাসূলকে সব নিয়েছেন নাকি? নেন নাই। পাহাড় উহুদ, আল্লাহ বললেন আপনার জন্য সোনা বানায় দেয়। রাসূল বললেন না, আমি জান্নাত চাই। জোরে করুন সুবহানাল্লাহ। নবীজি না খাওয়া, হাতটা গায়ে দিচ্ছেন, হাতটা কাঁপে, 3 দিন না খেয়ে আছেন। গ্লাস হাতের মধ্যে নিয়ে তিনি পান করলেন। তিনি আঙ্গুরের রসগুলো পান করে মুসকে একখান হাসি মারলেন। হাসি মেরে যুবকের দিকে তাকায় বলছেন, যুবক, তোমার নাম তো আদ্দাস। যুবক বলতেছে, কোনদিন দেখা হলো না, কোনদিন কথা হলো না, আমাকে আদ্দাস বলে সম্বোধন করলো, আমার নামটা এই লোকটাকে বললো কে? এবারে বলতেছে, যুবক, আমার নাম আদ্দাস, তুমি আমাকে কেমন করে চিনলা? রসুল বললেন মুসকে হাসি মেরে, শোনো যুবক, তোমার নামই শুধু জানি না, তোমার গ্রামের নামটাও জানি। আমার গ্রামের বাড়ি কোথায়? নিনুয়া। আমার গ্রামের নামটা আপনাকে কি বলে দিল? রসুল এবারে বলছেন, তুমি যে গ্রামের বাসিন্দা, আমার ভাই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গ্রামের বাসিন্দা ছিলেন। এবার যুবক বলছে, আপনার কাছে এই নবীর খবরটা কে দিল আপনাকে? আপনি তো জানার কথা না, আপনি তো সেই এলাকার মানুষ না। আমার নবীজি মুস্কি একখান হাসি মেরে বলছেন, ও আদ্দাস, একজন নবীর কাছে তো আরেকজন নবীর খবর থাকতেই পারে। আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস আবেগ আপ্লুত হয়ে কাঁদতে কাঁদতে খ্রিস্টানি কায়দায়, সে ছিল খ্রিস্টান, খ্রিস্টানি কায়দায় দুইটা হাত নিয়ে এসে নবীজির চরণ তলে দুই পায়ের দিকে যখন হাতটা নিয়ে সেজদা দেবে, কিসের কাজ এটা বলেন? আসতে বলবেন না, কিসের কাজ? শিরকের কাজ। রাসূল করলেন কি, সঙ্গে সঙ্গে দুই হাতটা শক্ত করে ধরে সোজা করে খাড়া করে বলছেন, যুবক, সেজদা কিন্তু কারো জন্য নয়, সেজদা একমাত্র কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য। বুকের সঙ্গে বুক লাগায় নিলেন, বুকের সঙ্গে বুক লাগায় নিয়ে বলছেন, যুবক, সেজদা কাউকে দেওয়া যাবে না, সেজদা দেব কাকে? রুকু করব কাকে? চাইবো কার কাছে? সকল হতাশা দূর করবেন কে? সকল বিপদ দূর করবেন কে? ঈমান আনবো আমরা কার উপরে?
আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস সত্যবাদিতার এক নাম্বার গুণ অর্জন করে বলে ফেলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, রাসূল মক্কায় চলে এলেন, টিকতে পারলেন না, হিজরতের অর্ডার হয়ে গেল। নবীজি ঘর থেকে বের হলেন, কাবার দিকে বারবার তাকান, কাবার দিকে তাকালে মজা আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? কাবা কি কোনো ভাস্কর্য নাকি? কাবা কোনো মূর্তি নাকি? হাজরে আসওয়াদ কোনো মূর্তি নাকি? হাজরে আসওয়াদ কোনো ভাস্কর্য নাকি? কাবা কার ঘর? কাবার পরিচয় দিয়েছেন কে? যারা পারেন সঙ্গে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলি আল্লাহু আকবার। ফালইআবুদু বলেন কি? রব্বা হাযাল বাইত। ফালইআবুদু হাযাল বাইত আছে নাকি? মাঝখানে কি আছে? রব্বা। রব্বা যদি না থাকতো তাহলে ফালইআবুদু হাযাল বাইত যদি বলা হতো তখন ওই ঘরের দাম হয়ে যেত, ওই ঘরের শক্তি হয়ে যেত। দাম তো আছে, শক্তি হয়ে যেত, কিন্তু ঘরের শক্তি না আল্লাহর শক্তি? ঘরের পাওয়ার না আল্লাহর পাওয়ার? কার পাওয়ার? পৃথিবীতে কোনো ব্যক্তি, পৃথিবীতে কোনো বস্তুর কোনো পাওয়ার নাই, সকল পাওয়ার, সকল শক্তি একমাত্র কার? আসতে বলবেন না কার? এটাই হলো সভারেন্টি। আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও। ঈমান আনতে গেলে ফার্স্ট কোয়ালিটি হলো নামাজি হওয়া। সবাই আমরা নামাজ পড়বো না? কয় ওয়াক্ত নামাজ? কয় ওয়াক্ত নামাজ? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। সবাই কি নামাজ পড়ি? হ্যাঁ, সবাই কি পড়ি? আমি যখন এশার নামাজ পড়ে যখন এখানে আসলাম তখন দেখি কয়েকজন মানুষ, ভাবলাম আজকে কি ইজ্জত থাকবে নাকি, কিন্তু আপনারা যে এইরকম চালাক তা তো বুঝি নাই। আসা মাত্রই দেখে 10 মিনিটের ভিতরে প্যান্ডেল পড়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো, জোরে বলি আমিন। মায়েরা মাহফিল আসছে, মাদেরকে বলবো নামাজ নামাজ, আজান হবে, আপনি মুসাল্লায় দাঁড়াবেন, আজান শেষ, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওযুও শেষ। কি কথা কি বোঝা গেল? আজান শুনলেন, ওযুর দিকে চলে যাবেন। ওযু করা কি? আসতে কোন কেন? হাত ধোয়া কি? হ্যাঁ, এই হাতের কোণেই পর্যন্ত ধোয়া কি সুন্নত? কি? মুখমণ্ডল ধোয়া কি? মাস্ক লাগানো কি? আমার দেশে এখন মাস্ক লাগানো কি? এটাও ফরজ, যেটা দণ্ডনীয় অপরাধ সেটাও ফরজ, ঠিক কি না? তাহলে মাস্ক লাগানো কি আমার দেশের ফরজ, আমার দেশের ফরজ আইন এটা। কেন? করোনা থেকে বাঁচতে হবে। সেদিন ঢাকায় মাহফিল ছিল আমার, দেখে সব শ্রোতার হাতে মাস্ক দিয়ে দিচ্ছে, সবার মুখ ঢাকা, আমি কাউরে চিনি না। তো বললাম আমার মাস্ক কই? হুজুর আপনি মাস্ক পরলে ওয়াজ করবেন কেন? মাস্ক লাগাতে হবে, এটা ঠিক আছে, লাগান, সচেতন থাকতে হবে, কারণ এটা ভাইরাস, ঠিক আছে, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, এটাও ঠিক আছে। এখন বিষয়টা হলো, আমি স্বাস্থ্যবিধিকে অমান্য করছি না। থানা বিভিন্ন অফিসের সামনে লেখা আছে no mask no service, mask লাগাবেন না কোনো সার্ভিস দেওয়া হবে না। সেখানে সাথে লাগায় দেওয়া হোক নো সালাত নো সার্ভিস, ঠিক কি না? সালাতের ভিতরে স্বাস্থ্য আছে না নাই? ওযুর মধ্যে স্বাস্থ্য আছে না নাই? বলছে বিশেষজ্ঞরা অন্তত 20 সেকেন্ড হাত ধোন। কয় সেকেন্ড? 20 সেকেন্ড। ওযু কয় সেকেন্ড হয়? 20 সেকেন্ড। হ্যাঁ, এই 5 মিনিট আবার কত লাগবে কেন? 5 মিনিট যদি ওযু করতেই লাগে তখন কাজ করবেন কখন? মোটামুটি 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ওযু হয়ে যাবে। হ্যাঁ, সর্বোত্তম ভাবে যদি আপনি ওযু করতে যান লাগতেও পারে, তবে অত লাগবে না, কারণ আমরা যেটাই করব উম্মতে ওয়াসাত, আমরা মধ্যমপন্থী, বেশি সময়ও লাগাবো না, একেবারে 3G গতিতেও হবে না। কি কথা কি বুঝতেছেন? আচ্ছা, যেন স্বাভাবিকভাবে যেন হয়। তাহলে ওযুর ভিতরে হাত ধোয়া আছে না নাই? মুখ ধোয়া, কুলি করা, নাকে পানি, গড়গড়া আছে না নাই? মাথা মাসে দুই পা ধোয়া, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, সব শেষ। মানে যত ভাইরাসের যত দিক আছে সব ভাইরাস শেষ, ঠিক কি না? নো ওযু নো সালাহ, নো সালাহ নো সার্ভিস, ঠিক কি না? সব ওযু করতে রাজি আছেন তো? না এলাকায় ওযু ছাড়া নামাজ হয়? আছে কিন্তু দরবার কিছু। পানির তলে মোমবাতি, বাবা বাতাসে নেবে না, বাবার নামে হালকা দিলে ওযু গোসল লাগেই না, আছে না নাই? শয়তান নাম্বার 1 ওগুলো, দেড় হাত লাঠি দিয়ে পিটায়া সোজা করবেন ওগুলোকে। যার নামাজ নাই তার কিচ্ছু নাই। সবাই কি নামাজ পড়তে রাজি আছে? 5 ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না। কারা কারা হাত উঁচু করে দেখা।
জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। হাত নামান। মাহফিল কমিটি আমাকে বলেছিলেন, হুজুর আপনি আজকে মাগরিব পর উঠবেন। আমার দেশের টাইম তো হয়ে গেছে এশার পর। আমার দেশের টাইম নিয়ে আমরা একটু অবহেলা করি, অথচ মূল্যবান জিনিস হলো টাইম। আমি আজকে এখানে আসবো এটা আমার কালকেও কল্পনা ছিল না। আমাকে হঠাৎ করে আকস্মিক আমাকে বলা হলো, হুজুর না আসলে আমাদের ইজ্জত শেষ হয়ে যাচ্ছে, আপনাকে আসতে হবে। তো আমি এসেছি। কষ্ট পেয়েছেন মনে হয়, খুশি হয়েছেন তো? কিন্তু আজকে আমি পরিপূর্ণ হক আদায় করতে পারলাম না। তবে হ্যাঁ, যতটুকু কথা বলেছি, আমার রাসূলের জীবনের শ্রেষ্ঠ খুতবা ছিল হলো ইখতাবু ফি হাজ্জাতিল ফিদা, বিদায় হজের খুতবা। সেটা ছিল নাতি দীর্ঘ, বেশি লম্বা ছিল না। রাসূল মাত্র কথা বলেছেন 20 মিনিট থেকে 25 মিনিট, যে বক্তৃতার ভিতরে সব কথা রাসূল বলে ফেলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর কথার ভিতরে যদি 25 মিনিটে সব কথা আসে, আমরা 2 ঘন্টা ওয়াজ করলেও শেষ হয় না। হুজুর কি ওয়াজ করলেন, এই উঠলেন এই শেষ করলেন, এরকম কিছু লোক আছে না? যতটুকু হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ। কেউ যাব না, বসেন। আমার পরে আরেকজন মেহমান আসবেন, তিনি কথা বলবেন। উনি কই আছে না? আমার মাহাদি ভাই আসতেছে, উনি আসবেন। খুব মজার মানুষ, আমার চেয়েও তিনি ভালো আলোচনা করেন, আমার চেয়েও তিনি সুন্দর কথা বলেন। তিনি আসবেন। সবাই তার আলোচনা শুনবেন না? শুনবেন না? আমি আজকে আগেই চলে যাচ্ছি একটা কারণ, আমার মূল যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমার তো যেতে হবে, আমি সেখানে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। যেন আপনাদের সম্মানটা রক্ষা হয়, তাদের সম্মানটা যেন রক্ষা হয়, কারণ গণমুখী কাজ তো, সব দিকে খেয়াল করতে হয়। বসুন বসুন। আচ্ছা, বলা যাবে না, কারণ এখানকার হক আগে আদায় করতে হবে। এখানে বসেন, আলোচক আলোচনা করবেন, সবাই কথা শুনবেন। জোরে বলি ইনশাআল্লাহ। আমার আলোচনার সামনে আবার আছে। আমি আজকে আমার কথার ভিতরে কোনো দলীয় এজেন্ডা নিয়ে কথা বলেছি? দেশের প্রচলিত আইনের বিরুদ্ধে কোনো কথা বলেছি? আমি বলেছি কোরআনকে সামনে নিয়ে কথা। কোরআনকে নিয়ে কথা বললে কিছু কিছু গায়ে লাগবে। যে সুদ খায় তার গায়ে লাগবে, যে জেনাকার তার গায়ে লাগবে, যে মদখোর তার গায়ে লাগবে। এখন যদি বলেন যদি লাগে কেন, তাহলে তো ওয়াজই হবে না, ঠিক কি না? মদারু, গাজারু, সুদারু সব আসবে, কারণ কোরআন সবার জন্য উন্মুক্ত। হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই আসবে।